আজ লোকসভা ভোটের হাওড়া সদরে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির বাড়ি বাড়ি ঘুরে সারলেন প্রচার। বঙ্গলক্ষ্মী এলাকা, সুকান্ত কলোনি, সুভাষ কলোনি এলাকা মানুষের দুয়ারে গিয়ে প্রচার করলেন। তিনি বললেন, আপনারা সকাল সকাল ভোট দেবেন, কোনো ভয় করবেন না, সর্বদা আমি আপনাদের পাশে আছি। নির্বাচন কমিশন খুব সুন্দর ব্যবস্থা নিয়েছে, কোনো রাজনৈতিক দলের হিংসা এবং রক্তচক্ষুকে ভয় পাবেন না। আপনারা নিজেদের ভোট নিজেরা দেবেন। যদি কোনো প্রয়োজন হয়, ভোট দিতে যেতে অসুবিধা হয়, সঙ্গে সঙ্গে আমাকে ফোনে কল এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেব বলে জানালেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বামফ্রন্ট মনোনীত প্রার্থী Sabyasachi Chatterjee. Bureau report, news U N I.
ভোটের প্রচার করে গেছি, এখানে ব্যানারও লাগানো আছে। আজকে আসার কারণটা অন্য। দুদিন আগে একটা খবর আসে, যেসব জায়গায় মাপজোক করেছে রেল, সেগুলো আপনারা একটু ভয়ে আছেন, আতঙ্কে আছেন। পাশে বঙ্গলক্ষ্মী কলোনিতে নোটিশও গেছে। ভয় পাবেন না, আতঙ্কে থাকবেন না। আমরা লাল ঝান্ডা নিয়ে লড়াই শুরু করেছি। ওদেরকেও বলে এসেছি যে আইনি লড়াই, রাস্তার লড়াই সব লাল ঝান্ডা নিয়ে হবে, কোনো ভয় পাবেন না। যে আমাদের মাথায় যতক্ষণ পর্যন্ত ছাদ আছে, কোনো মানুষকে আমরা স্বাভাবিক হতে দেবো না, ক্ষতিপূরণ এবং বাড়ি ছাড়া।